মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির উদ্যোগে সবার আগে বাংলাদেশ সর্বজনীন কনসার্ট চলছে। মানিক মিয়া এভিনিউয়ে জমকালো আয়োজনে জনপ্রিয় দেশীয় শিল্পীদের পরিবেশনায় পুরো এলাকা জনস্রোতে পরিণত হয়েছে। আয়োজকরা জানান, দেশের ইতিহাস, শিল্প, সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দেয়াই মূল লক্ষ্য তাদের। মনির হোসেন তপুর রিপোর্ট।
এই বুকেই বইছে যমুনা দিয়ে অথৈ প্রেমের জল।
মহান বিজয় দিবসে মহানগরীর প্রধান আকর্ষণ দেশের খ্যাতিমান শিল্পীদের পরিবেশনায় সবার আগে বাংলাদেশ কনসার্ট।
আমার প্রেমে তাজমহল, আমার প্রেমে তাজমহল।
দুপুরের পর থেকেই জনস্রোত সামাল দিতে হিমশিম খেতে হয় প্রশাসনকে। বাঁধ ভাঙা আনন্দে গানের তালে তালে নেচে গিয়ে গান উপভোগ করেন দর্শনার্থীরা। জীবন্ত কিংবদন্তি শিল্পী খুরশিদ আলমের কণ্ঠে কালজয়ী গান দিয়ে।